আটকাতে পারবে না। মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, মনস্থির করে ফেলেছে যে আগামী দিন এই জনবিরোধী বিজেপির কেন্দ্রের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করে বাংলার মানুষের সমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিন দিল্লির বুকে যে সরকার তৈরি হবে তাতে যাতে বাংলার মানুষ নির্ণায়ক শক্তির ভূমিকায় থাকে সেটা আমরা সুনিশ্চিত করব। আমরা সুনিশ্চিত করব যে আগামী দিন যারা সাম্প্রদায়িক, যারা বিভাজনের, বৈষম্যের, বিচ্ছিন্নতাবাদের বীজ বপন করে আমাদের শান্ত বাংলায় অশান্তি করতে চেয়েছে, সেই বহিরাগত বাংলা বিরোধীদের এক ছটাক জমি আগামী দিন যাদবপুরের মানুষ বা দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ ছাড়বে না। আমি এরপর সভা করতে সংগ্রামপুরে যাব, মগরাহাট পশ্চিম, তারপর বিষ্ণুপুর দু নম্বর ব্লক সাতগাছিয়ায় যাব। ডায়মন্ড হারবার আগামী এক তারিখ ভোট ভোট যখন দেবে ডায়মন্ড হারবারের মানুষ, আমি আপনাদের কথা দিচ্ছি ডায়মন্ড হারবারের জয়ের ব্যবধান এবার চার লক্ষের বেশি আমি নিয়ে যাব। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করি। আর যদি কেউ ভাবে থমকে চমকে আমরা এলাকা অশান্ত করব সিএর নামে, এনআরসির নামে, আমাদের সরকার দু হাজার কুড়ি সালে যখন সিএ এনআরসি আনা হয়েছিল, দু হাজার উনিশের ডিসেম্বরে আমরা বলেছিলাম করতে দেবো না, আজও বলেছি করতে দেবো না, ক্ষমতা থাকলে করে দেখা। রাহাত রাহাত ইন্দোরির একটা শের আছে, শায়ারি। রাহাত ইন্দোরির একটা শায়ারি আছে, আমার এই বাংলায় ভারতবর্ষের মাটিতে যা অধিকার, আমার সংখ্যালঘু ভাই, আমার তপশিলি মা, আমার তপশিলি বোনের একই অধিকার, আমার মতুয়া ভাইয়ের একই অধিকার, আমার নমশূদ্র বোনের একই অধিকার। এই ভারতবর্ষ কারোর পৈতৃক সম্পত্তি নয়, ভারতবর্ষের মানুষের সম্পত্তি।
আপনাদের কাছে আমি কয়েকটা জিনিসের উপরে বলে শেষ করব। রামকৃষ্ণ মিশনের অপমান বদলা নেবেন না, ইস্কনের অপমান বদলা নেবেন না, ভারত সেবাশ্রম সংঘের অপমান বদলা নেবেন না, রামনবমী দিবসকে দাঙ্গা দিবস বলে হিন্দুদের অপমান বদলা নেবেন না, বদলা নেবেন না। বিরোধী দলনেতা তার বাড়িতে পুলিশের হামলা বদলা নেবেন না। আমি আপনাদের আত্মীয় নই, আমি মেদিনীপুরের ভূমিপুত্র নই। ওদের ওই মোটা পার্থ, দেড়শো কেজি ওজন মমতার পার্থদা, তার কচি বান্ধবী অর্পিতা, তার বাড়ি থেকে একান্ন কোটি পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর বিরোধী দলনেতা আপনাদের শুভেন্দুর বাড়ি থেকে লেবু নুন আদা নিয়ে ওদের যেতে হয় কাঁচকলা করে। এর বদলা নিতে হবে। আমার যত পরিচয় হোক না কেন, আমার প্রথম পরিচয় আমি আপনাদের ভূমিপুত্র।